আসসালামু আলাইকুম। অনেক মানুষই আছেন যারা এডাব্লিউএম চালাতে ভালোবাসেন এবং এডাব্লিউএম দিয়ে গেম প্লে করতেও ভালোবাসেন, আবার এডাব্লিউএম প্যানেলও খুঁজে থাকেন যে এডাব্লিউএম প্যানেল আছে কিনা, যেদিকে মারবো অটো এম টেনে নিয়ে সরাসরি এনিমিকে ড্যামেজ দিবে কিনা, সেই ধরনের প্যানেলটি কিন্তু আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে। এটা সরাসরি এডাব্লিউএম দিয়ে অটো সুইচ করবেন, জাস্ট এডাব্লিউএম ফায়ার করবেন, এনিমির বডিতে অটোমেটিক ড্যামেজ দিবে। সেই সাথে যে কোনো গান দিয়ে হেডশট মারতে পারবেন এবং সেই সাথে অন্য যে কোনো গান দিয়ে headshot অন করে দিয়ে হেডশট গেম প্লে করতে পারবেন। তবে ফোনের ডিসপ্লেতে কোনো ধরনের লগো শো করবে না। ডেজার্ট ইগল হোক, এডাব্লিউএম হোক, উডপেকার হোক, ইউএমপি হোক অথবা এমপি ফোরটি, যে কোনো গান দিয়ে কিন্তু হেডশট মারতে পারবেন, কোনো ধরনের প্রবলেমই নেই, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন আপনার ফোনের মধ্যে। এটা ব্যবহার করতে পারবেন কিভাবে এবং কী কী প্রসেস অবলম্বন করতে হবে আপনাকে সবগুলো প্রসেসই দেখানো হবে একটা ভিডিওতেই। তাই যারা প্যানেল ব্যবহার করতে চাচ্ছেন এবং সামনে টুর্নামেন্ট আসতেছে এবং টুর্নামেন্ট গেম প্লে করার ইচ্ছা আছে, তারা কিন্তু অনেকেই আছেন যারা প্যানেল ইউজ করে গেম প্লে করেন। অনেকেই ভাবেন যে তারা মনে হয় ফেয়ার গেম প্লে করে। ফেয়ার গেম প্লেয়ার কয়জন আছে? বেশিরভাগ মানুষই দেখা যায় প্যানেল ইউজার। আর নর্মাল প্যানেল ইউজ করলেই দেখা যায় আইডি ব্যান। আমাদের কাছে রয়েছে প্রিমিয়াম মানের Antiban hundred percent working authentic panel, যেগুলো আপনি কিন্তু আপনার মেন আইডিতে ব্যবহার করতে পারবেন, যত বড় আইডি হোক না কেন, প্রো আইডি হোক অথবা বট আইডি হোক অথবা গেস্ট আইডি হলেও কোনো প্রবলেম নেই, সে আইডিতেও ব্যবহার করতে পারবেন যদি আপনার ইচ্ছা থাকে। তাই আমি বলবো আপনারা যাদের মেন আইডিতে ব্যবহার করার ইচ্ছা আছে প্যানেল, অথেন্টিক প্যানেলগুলো খুঁজতেছেন, ভাবতেছেন কোথায় পাওয়া যায়, তারা হলে একবার হলেও এই প্যানেলটি ট্রাই করে দেখতে পারেন। এটাতে কোনো ধরনের প্রবলেম নেই, ল্যাগ ইস্যু নেই। প্রো আইডি হোক, বট আইডি হোক অথবা হাই ডিভাইস হোক অথবা লো ডিভাইস হোক, যে কোনো ডিভাইসে, যে কোনো ফোনে, যে কোনোভাবে সাপোর্ট করবে, গেম প্লে করতে পারবেন আপনিও। আপনার ফোনে যদি গেম চলে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই এই প্যানেলটি ওয়ার্ক করবে নিশ্চিন্তে। আপনার রুট ফোন হোক অথবা নন রুট ফোন হোক। অনেকে বলেন যে ভাই রুট করতে হবে না, এটাতে কোনো ধরনের রুট করতে হবে না। এটাতে কিন্তু এডাব্লিউএম ফিচার্স অ্যাড করা হয়েছে এখন নতুন করে। তাই আমি বলবো যারা যারা প্যানেল ব্যবহার করতে চাচ্ছেন এবং এডাব্লিউএম গেম প্লেয়ার আছেন, অনেকেই অটো সুইচ এডাব্লিউএম প্যানেল খুঁজতেছিলেন, তারাও কিন্তু এই প্যানেলটি এখন বাই করে দেখতে পারেন। তাছাড়া আগে থেকেই অনেকেই জানেন যে শর্ট কেমন লাগে আমাদের প্যানেলগুলো, অনায়াসে হেডশট মারতে পারবেন। আবার অনেকে বলতে পারেন এটাতে কি ড্রাগ হেডশট ছাড়া, শুধুমাত্র বডি ড্রাগ হেডশট ছাড়া এটাতে কোনো ধরনের বডি হেডশট ড্যামেজ নাই। এটা ড্রাগ করবেন হেডশট লাগবে, ড্রাগ করবেন না বডি শট পড়বে। কন্ট্রোল আপনার উপরে থাকবে, সবগুলো ফ্যাসিলিটিস আপনার উপরে নির্ধারিত থাকবে, কোনো ধরনের প্রবলেম নেই। কয়েকদিন গেম প্লে করার পরে ইজিলি বুঝতে পারবেন যে এটার হেডশট রেট কেমন। হেডশট রেট উঠে যাবে এইটি ফাইভ থেকে নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত। যাদের মোবাইল প্যানেল ব্যবহার করার ইচ্ছা আছে, ভাই আমি আবারও বলবো কোনো সমস্যা নেই, হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং অথেন্টিক এবং অ্যান্টিব্যান প্যানেলগুলো যদি আপনি খুঁজে থাকেন তাহলে অবশ্যই এই প্যানেলটি আপনার জন্য হতে পারে বেস্ট চয়েস। যে কোনো গান দিয়ে হেডশট মারতে পারবেন, কন্ট্রোল আপনার উপরে থাকবে, আপনার ইচ্ছা মতো আপনি হেডশট মারতে পারবেন। এবং সামনে টুর্নামেন্ট আসতে চলেছে, টুর্নামেন্ট খেলার জন্য হলেও একবার ট্রাই করে দেখতে পারেন, কোনো প্রবলেম নেই। এটা দিয়ে কিন্তু টুর্নামেন্ট খেলতে পারবেন, কেউ ধরতে পারবে না, বুঝতে পারবে না, সবার সামনে বসেই গেম প্লে করতে পারবেন এবং যে কারুকে স্ক্রিন রেকর্ড করে দেখাতে পারেন। সেই সাথে আপনার বন্ধু বান্ধবদের জন্য আপনি হতে পারেন একেবারে প্রো প্লেয়ার। আপনার স্কোয়াডের মধ্যে যে কোনো একজন এই প্যানেল ব্যবহার করতে পারলে সেই স্কোয়াডটি হবে প্রো লেভেলের। তাই আমি বলবো যারা গ্র্যান্ড মাস্টার অথবা রিজনে যেতে যাচ্ছেন, সেই সাথে টুর্নামেন্ট গেম প্লে করতে চাচ্ছেন, ফিয়ারের মতোই গেম প্লে করতে পারবেন, কোনো প্রবলেম নেই, ইজিলি কেউ ধরতে পারবে না, বুঝতে পারবে না, সবার সামনে বসে গেম প্লে করতে পারবেন। আর এটাতে কিন্তু এখন লোকেশন অন করা নাই, শুধুমাত্র ড্রাগ হেডশট রয়েছে। লোকেশন চাইলে লোকেশন অন করে দিয়ে গেম প্লে করতে পারবেন। সেই ধরনের প্যানেলের ভিডিও দেখতে চাইলে কোনো সমস্যা নেই, সবগুলো একসাথে আপনাদেরকে দেখে দেওয়া হবে এবং কিভাবে গেম প্লে করতে পারবেন সবগুলো ফ্যাসিলিটিস একেবারে দেখানো হবে। এখন অনেকে বলতে পারেন ভাই এটা কি ফ্রিতে পাবো কীভাবে এবং ফ্রিতে দেওয়ার মতো সিস্টেম করে দেন। আপনাদের জন্য ফ্রিতেও নিয়ে আসা হয়েছে সকল প্যানেলই, আমি কিন্তু কপি ফাইলগুলো পিন কমেন্টে দিয়ে দিই। এখন বলতে পারেন পিন কমেন্টে ডাউনলোড করবে কীভাবে, ডাউনলোড করবেন কিভাবে, সেট আপ করবেন কিভাবে এবং আপনার ফোনে সেট আপ করতে পারবেন কিভাবে, সম্পূর্ণ প্রসেসটি দেখানো হবে একটা ভিডিওতেই। আর তাই আর দেরি না করে অবশ্যই অবশ্যই পিন কমেন্ট চেক করেন এবং কপি ফাইলগুলো শুধুমাত্র বিনোদনের জন্য আপনি নিজে ট্রাই করবেন। অবশ্যই বট আইডিতে কপি ফাইল কখনো মেন আইডি সেভ থাকে না। মেন আইডির অ্যান্টিব্যান প্যানেলগুলো নিতে চাইলে অবশ্যই ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকের মতো এ পর্যন্তই। টুর্নামেন্ট সহ C S tournament, clash squad, custom যা কিছু আছে সকল কিছু খেলার জন্য মেন আইডিতে অ্যান্টিব্যান প্যানেল ব্যবহার করতে চাইলে অবশ্যই ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম। কিভাবে এই ফ্রি ফাইলটিকে আপনাদের ফোনের মধ্যে সেটআপ করবেন চলুন দেখানো যাক সেই প্রসেস। খুবই সহজ এবং সিম্পল পদ্ধতিতে আপনাদের দেখে দেওয়া হবে। আপনারা নিশ্চিন্তে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে ইজিলি সেটআপ করতে পারবেন, যে কোনো ফোনে কোনো প্রবলেম হবে না। সবার প্রথমে আপনাদের নামানো free fire যদি থাকে প্লে স্টোর থেকে নামানো, সেই ফ্রি ফায়ারটাকে ট্যাপ করে ধরে আনইনস্টল করে দিতে হবে। তারপরে সকল লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে, সেখান থেকে সকল লিঙ্কই ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে জেট আর্চিভারে প্রবেশ করবেন। জেট আর্চিভারে প্রবেশ করার পরে যেই ফোল্ডারের ভিতরে আমার দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে এপিকে এবং একটি ফাইল রেখেছেন, ঠিক সেই ফোল্ডারের ভিতর চলে যাবেন। চলে আসার পরে এখান থেকে যে ফ্রি ফায়ারটি রয়েছে এই ফ্রি ফায়ারটিকে আপনাকে ইনস্টল করে নিতে হবে আপনাদের ফোনের মধ্যে। ইনস্টল করা হয়ে গেলে সরাসরি ওপেন অপশনটির উপর ক্লিক করে দিয়ে আপনার যে কোনো একটা আইডি লগ ইন করে নেবেন। অবশ্যই গেস্ট অ্যাকাউন্টে ব্যবহার করবেন অথবা বট আইডিতে ব্যবহার করবেন, কখনোই মেন অ্যাকাউন্টে ট্রাই করার চেষ্টা করবেন না, কেননা ফ্রি প্যানেল ফাইল কখনোই মেন আইডি সেভ থাকে না। তারপরেও যেহেতু নতুন আপডেট এসেছে বেশ কিছুদিন চলতে পারে নিশ্চিন্তে, তারপরে অবশ্যই যাচাই বাছাই করে নিয়ে তারপরে মেন অ্যাকাউন্টে ব্যবহার করতে পারেন, সেটা আপনার ব্যাপার। অবশ্যই অবশ্যই এভাবে সরাসরি ওপেন করে দিয়ে আপনার যে কোনো একটা আইডি লগ ইন করে দেবেন আপনার ফোনের মধ্যে। গেলে এমটি ম্যানেজার ভিতরে প্রবেশ করবেন। এমটি ম্যানেজার ভিতরে প্রবেশ করে সেম সেম কাজ অবলম্বন করবেন, আমি যেভাবে দেখিয়ে দেবো। এখান থেকে অবশ্যই অবশ্যই যেই ফোল্ডারের ভিতরে রেখেছেন ঠিক সেই ফোল্ডারের ভিতরে প্রবেশ করবেন এবং এইখান থেকে অবশ্যই অ্যান্ড্রয়েড অপশনটিকে সিলেক্ট করে দিবেন। আপনাদের বোঝানোর সুবিধার্থে এখান থেকে ভালোভাবে একটু যাচাই বাছাই করে নেবেন। এটা ওয়ান পার্ট এবং এটা টু পার্ট। পূর্বে অনেক ভিডিও দিয়েছি, আপনারা যারা আমাদের পুরাতন সাবস্ক্রাইবার আছেন তারা কিন্তু অনায়াসে এটাকে সেট আপ করতে পারবেন। যারা নতুন আছেন কোনো প্রবলেম নেই ভাই, অবশ্যই অবশ্যই আপনারাও কিন্তু ইজি প্রসেসে সেট আপ করতে পারবেন যদি ভিডিওটি ভালোভাবে কন্টিনিউ করেন। দেন এইখান থেকে চলে আসবেন অ্যান্ড্রয়েডের ভিতর, অবশ্যই অ্যান্ড্রয়েডটিকে খুঁজে বের করে নেবেন, তারপরে ডাটা অপশনটিকে সিলেক্ট করে দিবেন এবং এইখান থেকে আপনার যেইখানে ফ্রি ফায়ারটিকে ইনস্টল করলেন এবং যে জায়গায় free fire রয়েছে ঠিক সেই জায়গায় চলে আসবেন।
চলে আসা হয়ে গেলে জাস্ট এই যে কম ডট free fire এর উপরে ক্লিক করে দিয়ে জাস্ট এই যে ফাইল অপশনটির উপরে ক্লিক করে দিবেন। এখান থেকে একটা জিনিস ভালোভাবে খেয়াল করবেন, এই দেখেন I L two C P P option রয়েছে, জাস্ট এই পাশের যে ওয়ান পার্ট রয়েছে এর উপরে একটা চাপ দিবেন। চাপ দিলে দেখতে পারবেন যে সেম সেম ভাবে এ পাশে I L two C P P এবং এই পাশেও I L two C P P option রয়েছে। জাস্ট দুটো অপশনটিকেই ঠিকভাবে দেখবেন যে দু পাশেই আছে কিনা। তারপরে যে কাজটি করতে হবে, প্রথম পাশের আইএল টু সিপিপি অপশনটিকে ট্যাপ করে ধরে রাখার পরে এক্সট্রাক্ট অপশনটির উপরে ক্লিক করে দিবেন এবং ওকে অপশনটির উপরে ক্লিক করে দিবেন। এখান থেকে একটি পাসওয়ার্ড চাইবে, যে পাসওয়ার্ডটি ভিডিওতে অলরেডি দেওয়া আছে। ভিডিওটি ভালোভাবে কন্টিনিউ করে দেখে তারপরে এইভাবে সেট আপ করে নেবেন। অবশ্যই ভিডিও দেখে পাসওয়ার্ডটি কালেক্ট করে নিয়ে এখানে বসিয়ে দিবেন। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে জাস্ট ওকে অপশনটির উপরে ক্লিক করে দিবেন এবং এখানে ফাঁকা অপশনটির মধ্যে টিক চিহ্ন দিয়ে ওকে অপশনটির উপরে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু আপনার সম্পূর্ণ কাজটি শেষ। ভাই আপনি যদি এই আইএল টু সিপিপি অপশনটিকে দেখতে পারেন নীলবর্ণ হয়ে গেছে, তাহলে অবশ্যই বুঝে নেবেন যে আপনার এই ফাইলটি সুন্দরভাবে সেট আপ হয়ে গেছে। আপনি এখন নিশ্চিন্তে গেম প্লে করতে পারবেন। অবশ্যই ড্রাকেট শট নিশ্চিন্তে ব্যবহার করা যাবে, কোনো প্রবলেম নেই। যারা নতুন আছেন অবশ্যই এই ছোট প্রসেসটি ভালোভাবে দেখবেন এবং ঠিকঠাক মতো সেট আপ করে নিয়ে গেম প্লে করবেন। যদি কোনো ধরনের প্রবলেম হয়, নিশ্চিন্তে ব্যবহার করতে প্রবলেম হয় এবং ডাউনলোড করতে প্রবলেম হয়, পিন কমেন্টে দেখেন সকল লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে ডাউনলোড করে নিতে পারেন। কোনো প্রবলেম হবে না, নিশ্চিন্তে ব্যবহার করা যাবে। আর আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।